হুম। হ্যাঁ। ম- মনীষার বিয়ে নাকি? ওরও তো ঠিক করা আছে না? হুম। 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 হ্যাঁ।
হ্যাঁ। হুম।
হেমরম কেমন আছো?
তোমাকে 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 ওগুলো সব হয়ে গেছে, সব প্লাস্টার করে রং করে নিলেই রেডি। হ্যাঁ, ও ঘর দুয়ার তো সব সুন্দর করে ফেলেছে।
হেমরম,
হ্যাঁ, ঘরেই আছে। আর কালকে চলে যাবে, অফিস চলে যাবে, আমিও চলে যাবো।
হেমরম রিপ্লাই দাও, তুমি কি আমার ভিডিও দেখো? বাহ, ভালো আছি।
হুম।
তুমি কেমন আছো? ভালো আছি। হেমরম, তুমি আমার ভিডিও দেখো?
আসবে। হ্যাঁ আসবে। হ্যাঁ আসবে।
এখনো দশ।
হ্যাঁ।
আর কে আছো? হাই লেখো, হাই। কে আছো দেখি।
হুম। হ্যাঁ। কি? আর হ্যাঁ।
হেমরম তুমি কোথা থেকে বলছো? হেমরম,
হ্যাঁ।
হেমরম তুমি কোথা থেকে দেখছো?
হ্যাঁ, কি দেখিয়ে দিয়েছিল, কি দেখেছিল বলো তো?
দেখি না, প্রথম তোমার লাইফে জয়েন হলাম। ঠিক আছে, কোথায় বাড়ি হেমরম? দেখবে ভিডিওগুলো, যদি ভালো লাগে একটু সাপোর্ট করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রায়গঞ্জ, দুর্গাপুর,
হ্যাঁ হ্যাঁ।
দুর্গাপুরের কাছাকাছি আমি থাকি।
হ্যাঁ।
আমি এখন বলছি তোমার বর্ধমান থেকে, আমি বুদবুদে থাকি
হ্যাঁ।
কাজের সূত্রে, এখন আছি বর্ধমান।
হ্যাঁ, ওরা সব ভালো রেখেছে, ভালো হবে। হ্যাঁ।
হেমরম, তুমি যদি আমার ভিডিওগুলো দেখে থাকো দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে তবেই করো।
এবার দেখো, আমার কথা শোনো, ওদের পয়সা কড়ি আছে, ওদের ঘরেই কাকে কি দেয় বলো? কাকে কি দেয়? ওরা আছে, ওদেরই আছে। ওরা ওরাই দেবে, আমাদের কে দেবে?
বাড়ি বর্ধমান,
সানিয়ার বিয়ে হয়েছিল মনে হয়, আংটি দিয়েছিল নাকি?
আমার
বাড়ি তো আমার বর্ধমান, আমি থাকি কাজের সূত্রে থাকি দুর্গাপুর বুদবুদের ওইদিকে।
হুম, তেলে মাথাতেই তেল নেই, পান্না দিতে। হ্যাঁ।
তোমার তো বাড়ি রায়গঞ্জ, দুর্গাপুর বলছো।
হুম। হুম।
তুমি কি করছো এখন? পড়াশোনা কিছু, কাজকর্ম?
আর মামা, মামা যে কিছু চাইবে সেটা ও নিজেই সব দিবে।
হেমরম আছো?
ও ও দিয়েছে, রাহুলকে দিয়েছে আংটি। আমাদের আমার মামাই দেখো না, আমার আমাদের যে আমার বড় দিদির বিয়ে হলো, আমার বড় দিদির বিয়ে হলো ওই কাকু ফাকু এইসব দিয়েছে, সোনা টুকু দিয়েছিল। তারপরে ঝিমির বিয়ে হলো কি হলো, কাকু ফাকু দিয়ে ছেড়ে দিল। আমাদের বাড়ি কিন্তু ওরা জানে জানে ও ওদের যখন বিয়ে হবে আমরা দিতে পারবো না, ওই জন্যই দেয়নি, বুঝলে। হুম। হুম।
একজন আছো দেখছি, হেমরমই আছো?
হুম।
কমেন্ট না করলে তো বুঝতেও পারছি না যে কিছু।
কাল সেই হচ্ছে কথা। আবার ওগুলো হচ্ছে কি বলতো, চেনা যায়, বুঝলে। হ্যাঁ। হুম।
ঠিক আছে হেমরম, পরে তোমার সাথে না কথা হবে।
হ্যাঁ।
তুমি কি লাইভে প্রথম এসেছো?
তা কি বলে, তোমার সামর্থ্য
হ্যাঁ, আমি লাইভে খুবই কম আসি,
তোমার যেমন সামর্থ্য ঠিক।
কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। রোববারটা একবার করে ফাঁকা পাই, রোববারটা মাঝে মাঝে আসি।
হ্যাঁ, আমার আব্বা তোমার সঙ্গেই কথা হয়,
ফাইন্যান্স লাইনের কাজ,
তোমার সঙ্গে তোমার সঙ্গে কথা বলে, তোমার সঙ্গে ভালো
সময় কেটে যায়, তাই রোববারটা একটু ছুটি পাই, তো রোববারটা মাঝে মাঝে একটু ভিডিও টিডিও করি। আর কোনো কোনো বারে হয়তো লাইভে এলাম।
হ্যাঁ, সে সব টাকা পয়সাটা সব জিনিস, বুঝতে পেরেছো? কারণ টাকা পয়সা সব শখ হয় আমার আজ আছে কাল না থাকতে পারে। টাকা পয়সা এমন একটা জিনিস, আজ আছে কাল না থাকতে পারে, কিন্তু কিন্তু ব্যবহারটা সবসময় থাকবে, ওটা আছে।
তুমি কি কাজ করো? আমি বন্ধন ব্যাংকে আছি।
হ্যাঁ, সে ছোট মাসও সব কিছু মনীষা যে সময় হাসি ঠাট্টা।
তুমি কি করো?
আমরা তো হ্যাঁ, সেটাই। আমার আমার আব্বা আবার এই বিয়েতে বাজারে কাজ করে বলে দিয়েছে। ছেলে জিজ্ঞাসা করছে আমার ছেলে বলছে মেয়ে বলেছে সবাইকে জিজ্ঞাসা করছে, বলছে সবাই বলছে না ছেলে
ইলেকট্রিকের কাজ করি। বাহ, ভালো।
তো আমার সব কিছু
নিজের কাজে মন দাও, কাজে মন দিয়ে থাকো।
আমার এবার
কাজ কি কোথায় করো? ওখানেই করো, তোমাদের ওখানে?
না না, আমি আমি জানি
আমি আল্লাহর বাবা বেঞ্জামিন নেতানিয়াহু।
বড় বড় আমাদের এদের
আমি আল্লাহর নমস্কার। নমস্কার বন্ধু, নতুন দেখলাম তোমাকে, কেমন আছো?
ভালোই হয়েছে যে আমাদের যে হ্যাঁ, কি হয়ে গেছে,
আমি আল্লাহর বাবা, কেমন আছো?
আমরা দেখি
নমস্কার।
আসলে
এই তো দাদা চলছে,
ছিল
ঠিক আছে। এখন পুনাতে আছি।
হ্যাঁ, ছোট ছোট বোনটা এখন নম্বর হয়ে গেছে, দুটো বড় বোন সেটা
ও, তুমি পুনাতে থাকো? হুম, বেশ, সাবধানে থেকো, ভালো থেকো। আমি মুসলমান জাতির সৃষ্টিকর্তা আল্লাহ বলছি। আমি আল্লাহ। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হ্যাঁ।
খুব ভালো লাগলো তুমি এটা বলছো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হুম।
ভালো থেকো, সুস্থ থেকো।
হুম। হুম।
কে সব কিছু বলছে তোর কাঁদি, তোমার মনে হবে এটা। হুম। জয় শ্রীরাম, জয় মা কালী।
হুম।
বলেন জয় কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাকাল। জয় শ্রীকৃষ্ণ, জয় নিতাই, জয় মহাকাল।
হুম।
আমি আলার বাবা বেঞ্জামিন, কোথা থেকে বলছো তুমি? তুমি কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাও।
হুম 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 হুম।
বেঞ্জামিনকেও তো নতুন দেখছি, তুমি তো মনে হয় আমার ভিডিও দেখো না যদিও।
কিসের খাবার? হুম হুম হুম
जब से तुझे देखा दिल को कहीं आराम नहीं, मेरे होठों पे एक तेरे सिवा कोई काम नहीं।
হুম হুম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হুম
ঠিক আছে, গুড নাইট সবাইকে।
হুম
আজকে আপাতত রাখলাম, আবার যখন আসবো আগে থাকতে বলে দেব।
হুম হুম।
রাখছি। বেঞ্জামিন,
সেই সেই এখন কে আসে যায়, কে সময় পাচ্ছে বলো না।
হেমব্রম, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।
কেউ যে যার কাজ নিয়ে ব্যস্ত, দূর থেকে ফোন টোন সবাই যোগাযোগ করে, নাহলে খবর নেয় না।
হেমব্রম, তুমি অনেক দূরে আছো, বাড়ির বাইরে, সাবধানে থেকো। তারপর বেঞ্জামিন, তুমিও ভালো থেকো।
হুম।
জয় শ্রীকৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, মামি মামিও তো একা হয়ে যায়, তো ভালো লাগে না।
One stop.